ব্যাপক উৎসাহ আর উদ্দীপনার মধ্য দিয়ে সাভারে অনুষ্ঠিত হলো ইয়াজউদ্দিন সরকার স্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা। এ বিষয়ে বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। হেমায়েতপুরের পূর্বহাটি এলাকায় এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় আর এম এন্টারপ্রাইজকে 2-1 গোলে ট্রাইবেকারে হারিয়ে চ্যাম্পিয়ন হয় খান স্পোর্টিং ক্লাব। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলকে নগদ অর্থসহ পুরস্কার তুলে দেন বিএনপি নেতা আমানুল্লাহ আমান। এ সময় আমানুল্লাহ আমান বলেন, সারা দেশে নাশকতা সৃষ্টি করে একটি দল নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, কিন্তু তাদের স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। জনগণের ভোটে বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে। এ সময় উপস্থিত ছিলেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার, বিএনপি নেতা আমানুল্লাহ সরকার, ঢাকা জেলা যুবদল নেতা মোহাম্মদ ইয়াসিন সরকার শাহন সহ আরো অনেকে।
বেলুনটি উত্তোলন করবেন। করতালির মাধ্যমে স্বাগত জানাই সবাই।
জামালউদ্দিন সরকারকে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন সরকার। আজকের ফাইনাল খেলার শুভ উদ্বোধন উপলক্ষে আজকে শুভ উদ্বোধন, ধন্যবাদ সকলকে।
এখন এই খেলা উদ্বোধন করবেন আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ।
বল রাকিব ভাইরাল নাতি সে ফুটবল বাড়িয়ে দিয়েছেন। শুরুতেই কিন্তু আক্রমণের চেষ্টা, কিন্তু খান স্পোর্টিং ক্লাব। শিপন বাড়িয়ে দিয়েছেন বা প্রান্ত দিয়ে অ্যাটাকের চেষ্টা, বল কিন্তু নিয়ন্ত্রণে খান স্পোর্টিং ক্লাব। 10 নম্বর জার্সি পরিণত খেলোয়াড় দেলোয়ার তিনি বাড়িয়ে দিয়েছেন, প্রাইজ দিয়েছেন লিমন, রিসিভ করেছেন, নিয়ন্ত্রণে কিন্তু বল, আক্রমণের সম্ভাবনা, রাতুল বাড়িয়ে দিয়েছিল। 17 নম্বর জার্সি আক্রমণে আরব এন্টারপ্রাইজ, কর্নার ইশারা। তো ভাইরাল ফুটবলার রাকিব নাতি নামে যিনি ভাইরাল, বাড়িয়ে দিয়েছেন লিমন, 17 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়। আরব এন্টারপ্রাইজ নিয়ন্ত্রণে নাতি, 5 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়। ডেঞ্জার রাতুল 19 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়, তিনি কিন্তু অবস্থান করছেন মিড মাঠে। দারুণ পাস সেই রাতুল 19 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়, নিয়ন্ত্রণে কিন্তু আরব এন্টারপ্রাইজ। দর্শক আপনাদেরকে জানিয়ে দেই, ভুলে গেলে কিন্তু চলবে না।
টান টান উত্তেজনার এই হাই ভোল্টেজ ম্যাচে দূরপাল্লা থেকে শট কিন্তু নিয়েছিল খান স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন কুল নাজমুল। নিয়ন্ত্রণে 17 নম্বর জার্সি লিমন চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছেন, ব্যাক পাস করেছেন নাতি, 5 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়, ফাউলের স্পোর্টিং ক্লাব দেলোয়ার 10 নম্বর জার্সি পরিণত খেলোয়াড় বাড়িয়ে দিয়েছেন ডান প্রান্ত দিয়ে অ্যাটাকের চেষ্টা, সাইড আউট।
সাবেক তেঁতুলঝোড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বিএনপির যুগ্ম সম্পাদক জনাব জামাল উদ্দিন সরকার। আমার
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ আমানুল্লাহ আমান, সবাই করতালি। এখন
বাংলাদেশের জনগণ ভোটাধিকার ফিরে পেয়েছে। বাংলাদেশের জনগণ আজকে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। ঠিক এমনি সময় যখন বাংলাদেশ গণতন্ত্রের দিকে ধাবিত হচ্ছে, ঠিক সেই সময়ে ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা, ফ্যাসিস্টদের যে প্রেতাত্মা, তারা আজকে নাশকতার আশ্রয় নিচ্ছে, বিভিন্ন জায়গায় নাশকতা সৃষ্টি করার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে এবং এটা তাদের নাশকতার পরিকল্পনা। তারা মনে করেছে এই ধরনের নাশকতা করে আগুন দিয়ে নির্বাচন বন্ধ করতে পারবে, কিন্তু সেটা বাংলাদেশে কখনো সম্ভব না। বাংলাদেশে গণতন্ত্রকামী মানুষ আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনে অংশগ্রহণ করবে, ভোট দেবে এবং তাদের পছন্দ সরকার প্রতিষ্ঠা করবে ইনশাল্লাহ। আগুন লাগিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করতে পারবে না এবং আগুন লাগিয়ে যারা অপরাধ করেছে, হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদের বিচার বন্ধ করতে পারবে না। অতএব বিচারও হবে, নির্বাচন হবে, বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে, গণতন্ত্রকামী মানুষ বাংলাদেশের গণতন্ত্র ফিরে পাবে ইনশাল্লাহ।